ওখানে মা রুহিকে শেখাচ্ছে, ওখানে মা রুহিকে শেখাচ্ছে, এখানে বাবা বোনকে শেখাচ্ছে। আমার বাবার সঙ্গে ভাই আমায় ছেড়ে এগিয়ে যাচ্ছ, ভয় লাগছে।
কিচ্ছু হবে না। এই মহিলা দুজনের জন্য আমাদের আধা ঘন্টা লেট।
দারুণ লাগছে, দারুণ। গাইস ফাউন্টেন গুলো অন করে দিয়েছে, আরো ভালো লাগছে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এখন আমরা নামবো সুইমিং পুলে।
খুব সুন্দর গাইস, খুব সুন্দর, দারুণ। কি গো তাড়াতাড়ি আসো মা, নামো এদিক দিয়ে আসো। হ্যাঁ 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 হ্যাঁ, বললো শাওয়ার নিয়ে এসছো ওখান থেকে, আমরা বললাম হ্যাঁ। বললো নামতে পারবো, ওখান থেকে ধুয়ে আসলেই পারবো। এখানটা করে রাখি গাইস আমার কভারটা। আর কি সুন্দর ফুলের স্মেল, ওয়াও। দেখো গাইস স্মেলটা তো পাচ্ছ না, মানে দেখো ফুলটা কি সুন্দর। গাইস ফাইনালি বোন আর রুহির সেই আসার পর থেকে ইচ্ছা পুলে নামবে। এইবারে আমরা পুলে নামছি। আবার মার্কেটে একবার যাবো ঠিক করেছিলাম। এই অনেকটা জল,
তুমি তোমার মুখের পর্যন্ত চলে আসবে।
আমি তো বেড পুলে, মানে আমি অ্যাকচুয়ালি বেড পুলে না, ওদের তুলনায় একটু বেটার হতে পারি। এই দেখো সাঁতার শুরু করে দিয়েছে। দাও ভাই সাঁতার শেখা, কি কথা, চলো
কি পারবি না? এই দেখ আমি দেখিয়ে দিচ্ছি। হাত দুটোকে
ভাই কালকে শিখেছে, আজকে দেখাচ্ছে।
না না সিরিয়াস সিরিয়াস, এই দেখ হাত দুটো করে পেছন দুটো, আমি রচর,
আর দেখো হাত এই এরাম এরাম নয়, এই দু সাইডে, হ্যাঁ দু সাইডে।
এই দেখ, আচ্ছা আমি রচর, এই দেখ ওরকম নয়, আমি রচর কাছে অব্দি যাচ্ছি, দেখো একবার রচর দাঁড়া ওখানটা দাঁড়া, হ্যাঁ এই দেখো রচর কাছে
হ্যাঁ
বাবু দাঁড়াও আসছি।
অব্দি, দেখো
মুখ ডোবা নয় না, মুখ না ডুবিয়ে।
ওই মা বাবা বল পেয়ে গেছে আবার। ওরে না,
বাবা আমাদের বলটা গাড়িতে তো, আমাদের বল গাড়িতে তো।
হ্যাঁ আমাদের
দেখলে
দারুণ লাগছে, দারুণ। এটা 9টা পর্যন্ত ওপেন থাকবে, কিন্তু আমরা 9টা অব্দি থাকতে পারবো না। বাবা তো বলছে এত ভালো লেগেছে, বলছে আর একটা দিন এক্সটেন্ড করে নে, কিন্তু রমজানের অফিসে ছুটি হয়ে যাচ্ছে, তো সেই জন্য ইনশাআল্লাহ নেক্সট টাইম। ওই দেখো ভাই উঠে পড়েছে। ওখানে মা রুহিকে শেখাচ্ছে, ওখানে মা রুহিকে শেখাচ্ছে, এখানে বাবা বোনকে শেখাচ্ছে। আবার বোন আমায় ছেড়ে এগিয়ে যাচ্ছ। গাইস আমি একটা বলের সাপোর্ট। গাইস ফাউন্টেন গুলো অন করে দিয়েছে, আরো ভালো লাগছে দেখো। আর ওখানে মা বাবা বোন খুব মজা করছে। মা কেমন লাগছে, কেমন লাগছে? ওই দেখো বাবা মা বেশ মজা পেয়ে গেছে। বাপি সাঁতার কাটার ভালো মেশিন পেয়ে গেছে, একটা বেলুন। দেখো ভাই ওদেরকে নিয়ে আসছে সাঁতার কাটতে কাটতে। কারেন্ট চলে গেল গাইস। হ্যাঁ জেনারেটর অন করবে, বাট এই ভিউটাও কম সুন্দর লাগছে না, দারুণ লাগছে, দারুণ।
গাইস জলে খেলে খেলে সবাই মিলে এখন রেস্ট করছে, দেখো যে যার মতো চিল মারছে, চিল সবাই।
বসেছিলাম, আমাকে নামানো হয়েছে আবার জলে টেনে।
ইয়েস
সবই বাবা মার রুমে।
গাইস পুলে প্রচুর মজা করেছি, মজা করে এখন চলে এলাম রুমের মধ্যে, কারণ একটু মার্কেটে যাব, মন্দারমণি মার্কেটে। আর এখন ইচ্ছে করছে না, বিশ্বাস করো, তাই না বলো? মনে হচ্ছে একটু যেন শুয়ে রেস্ট করি। ফোনগুলোও রেস্ট করতে চাইছে, ফোনগুলো আইফোনের পয়সা অসুল, পুরো জলে চুবিয়ে ডুবিয়ে যা খুশি করে ভাই রমজান সবাই আমরা ভিডিও করি। আর এখন একটু যাব, মানে কাল যেহেতু আমরা চলে যাব, তো সেই জন্য একটু তো বেরোতেই হবে। আর এই যে এই ড্রেসটা পরে নিয়েছি, রমজান বলছে অনেক সুন্দর একটা ড্রেস পরো, আরও যেগুলো আছে কিন্তু ভালো লাগছে, ইচ্ছে করছে না, এখন যেটা কমফোর্টেবল সেটাই পরতে ইচ্ছা করছে। কিছু বলো, স্ট্যাচু হয়ে গেছো কেন, খালি পোজ দিচ্ছ কেন?
আমি নিজের চুলটা ঠিক করছিলাম।
হ্যাঁ এবার বলো কি বলতে চাও।
চলো, আমি না পুরো একদম হাঁপিয়ে গেছি, লাজকে না আর এনার্জি নেই।
ল্যাদ খেয়ে গেছো
অতক্ষণ ধরে জলের মধ্যে আছে, মানে প্রথমে সমুদ্রে ছিলাম, ওখানে বিচের ধারে, ওখানে ভাই আর আমি যা দৌড়াদৌড়ি করেছি, সেখানে অর্ধেক এনার্জি, অর্ধেক কি পুরো এনার্জি শেষ হয়ে গেছিলো, যেটুকু ছিল সেটা পুলে এসে শেষ হয়ে গেছে।
জলের মধ্যে যা করেছি। যাই হোক চলো গাইস।
আমাকে দেখা গেছে?
হ্যাঁ
ও আমাকে দেখায়নি, আমাকে জুম করে নিজেকে দেখাচ্ছিল দূরে।
একদমই না, জুমটা এখন করেছি।
হ্যাঁ
চলো এবার আমরা বেরোই। এই ড্রেসটা কি খুব খারাপ লাগছে?
খুব সুন্দর লাগছে, কিন্তু কালারটা যদি হোয়াইট হতো।
হ্যাঁ কালারটা ম্যাচ করেনি, বাট ঠিক আছে চলবে। আমি তোমাদের প্রিয় রোশনারা, এমনি সুন্দর, তাই না গাইস বলো? বাবা আর মা এখানে বসে আছে, রেডি হয়ে গেছে। মায়ের শাড়ির কালারটা খুব সুন্দর, খুব সুন্দর লাগছে মা তোমাকে। আমরা দু বোনেও ম্যাচ করে নিয়েছি, দেখো ইয়েলো ইয়েলো। বাবু দেখা, বাবু দেখা, ওহো ইয়েলো ইয়েলো। তুমি আর রুহি শুধু হোয়াইট এন্ড ব্ল্যাক। রমজান
অনেকে ব্যাগে ভরেছি।
আমি মাকে দিয়েছিলাম।
দুঃখ পাচ্ছিল, সানগ্লাস হারিয়ে গেছে, দেখো পেয়ে গেছে।
এই দেখো সেম, আমি না অনেক অনেক খুঁজে ভাইয়ের মতো সেম নিয়েছিলাম, আর ওই ঝামেলার মধ্যে কি হয়েছে হোটেলে আমি খুঁজে পাচ্ছিলাম না।
ইয়ে এবার খুশি? হ্যাঁ যাক, আল্লাহ ভালোদের সাথে ভালোই করে। চলো এক্সাম নেই আল্লাহ, কিন্তু আলটিমেটলি ভালোই হয়।
রেডি রেগে আছে।
নাও
আর ওখানে জুতো বার করছে গাড়ি থেকে, রেডি হয়ে গেছে।
রেডি হয়ে যা, তাড়াতাড়ি রুইকে নিয়ে আয়।
আসো।
চলো গাইজ, এটা তো মা বাবার রুম, আর ওগুলো তো পরপর আমাদের রুম রয়েছে। দোলনাটা খালি রেখে চলে এলো মিস্টার খান।
ভিজলো কি করে? জল তো হয়নি,
শীত পড়েছে হয়তো, বা কেউ ভেজা গায়ে বসেছে এসে পুল থেকে উঠে।
বসে যাবে না।
গাইজ ভেবেছিলাম তো দোলনায় বসবো, কিন্তু ভেজা, বসা যাবে না। আর
ওইদিকে আর একটা আছে, ওই দিকেরটাই চলো।
লেগে যাবে না তো, ভয় লাগছে,
এটা বাচ্চাদের,
ভয় লাগছে।
কিচ্ছু হবে না।
বাচ্চাদের
বাচ্চাদের এগুলো
মায়ের হচ্ছে মন সুন্দর, মা মা সকলের মা।
একদম।
আমার বাবার সঙ্গে, মেয়েদের সঙ্গে, আমার ছেলে, আমার বর সবাই মিলে আনন্দ করছি। দোয়া করবে আমরা সবাই যেন ভালোভাবে থাকি, এনজয় করি, তোমরাও খুব ভালোভাবে থাকো, এটাই দোয়া করি।
গাইস মিস্টার খান এখন এখানে ফটো তুলবে। হ্যাঁ একদম একদম মানিয়ে গেছে।
ফটো নেওয়া হয়ে গেছে, এ হচ্ছে এবারে
গাইস গাড়ি তো রেডি। এই যে মাদার ইন্ডিয়া,
সুন্দর লাগছে।
আমরা জানি আমরা বিউটিফুল, বিউটিফুল, অনেক সুন্দর, মাশাআল্লাহ। চলো এবারে সবাই মিলে গাইস এখন আমরা বেরিয়ে পড়লাম মন্দারমণি মার্কেটে।
হ্যাঁ না, একটাই প্রাইমটাই না, না অনেকগুলোই আছে।
অনেকগুলো আছে। এসে গেছি আমরা মার্কেটে, ঠিক আছে? এখানে একটু কিছু,
পার্কিং করো।
মন্দারমণি মার্কেটে চলে এসেছি। গাইস নামতেই এখানে একটা মন্দির দেখতে পাচ্ছি, দেখো আসার সময় একটা খুব সুন্দর মসজিদ দেখেছিলাম মন্দারমণি মার্কেটে। পার্কিং নিল 50 টাকা, যতক্ষণ খুশি রাখবো।
হ্যাঁ যতক্ষণ
তাহলে দেখো তোমরা বলছিলে মার্কেট মার্কেট, দীঘার জন্য মন খারাপ করছিলে, শুধু মার্কেট, এখানে মার্কেট পেয়ে গেছি। গাইস আমি খুবই সিম্পল ভাবে চলে এসেছি, কিন্তু কিছু করার নেই, আমি খুবই টায়ার্ড হয়ে গিয়েছি।
হ্যাঁ। ও আজকে না আমরা প্রায় 2.5 ঘন্টা জলের মধ্যে ছিলাম।
হ্যাঁ গলাটা জ্বালা করছে রীতিমতো। আর এখানে শপিং করার মতো জিনিসপত্র রয়েছে।
এই মহিলা দুজনের জন্য আমাদের আধা ঘন্টা লেট, আধা ঘন্টা না 1 ঘন্টা লেট, 1 ঘন্টা লেট।
আরো এক ঘন্টা, এক ঘন্টা সাজগোজ করতে করতে এরকম করেছে। আমাদের ফ্ল্যাটটা হয়ে গেলে ডেকোরেশনের জন্য নিয়ে যাব।
ফ্ল্যাটের জন্য ঠিক আছে, এখন নিয়ে লাভ নেই।
হ্যাঁ এখন লাভ নেই,
প্রাইস আছে ঠিক আছে, নেবে নাকি?
ঠিকঠাকই আছে, খুব একটা বেশি নেই। না না নিয়ে এখন কি হবে, হ্যাঁ খাবো খাবো।
ক্রোকোডাইল গুলো ভালো,
হ্যাঁ এবারে তো তাহলে মন্দারমণি কনফার্ম নেক্সট টাইম। এখানে দেখো কি সুন্দর সুন্দর জিনিসগুলো রয়েছে, সব হাতের কাজ করা। গাইস এখানে এখন শপিং করা হচ্ছে, কি শপিং করছে আমি জানি না। এই ব্রেসলেটগুলো সুন্দর দেখতে দেখো, কিন্তু বোন পরে না, বোনের জন্য রমজান কিনে দিয়েছিল ভাইজাগ থেকে, ও পরে না, এখনো আছে। গাইস আমার একটা বন্ধু ছিল জানো, নাম বলছি না, সে প্রথম বিচে এসেছিল, বিচ থেকে ফেরার পরে আমার জন্য গিফট নিয়ে গেছিলো এইরকম একটা জিনিস, সেটা হাতের ছিল। আজকে দেখে অনেকদিন পর মনে পড়ে গেল এই জিনিসটা, ক্লাস 6-এ দিয়েছিল। গাইস গিফটের জন্য দুটো করে প্রদীপ স্ট্যান্ড নিয়ে নিলাম জানো তো।
এগুলো প্রদীপ বলে।
ও গাইস মার্বেলের এই সিঁদুর কৌটোটা দেখো কি সুন্দর দেখতে, খুব ভালো লাগছে এটা।
মা মায়ের সংসারের জিনিস, এই দেখো খুন্তি, এই দেখো হাতা, এইসব নিয়েছে মা। গাইস দেখো এখানে চাটু আর বেলুনটা, আমার যখন কিচেন হবে আমি তখন এরকম নিয়ে যাবো। কি সুন্দর দেখতে দেখো, পুরো মার্বেলের, এত শক্ত, প্রতিটা জিনিসই খুব সুন্দর, ইউনিক। না এসব কে পড়, এগুলো বেশ ভালো লাগছে। এগুলো কি? ও মার্বেলের গ্লাস, ছোট গ্লাস। চলো চলো চলো, ওদের খিদে পেয়েছে, চলো। টক দিয়ে বেশি করে। হ্যাঁ গাইস এখন মা আর আমি খাবো ফুচকা। ওয়াও, গাড়ি একা একাই যাচ্ছে। চলো, এটা একদম প্রপার মন্দারমণি বিচ কমপ্লিট।
কমপ্লিট খাবে।
গাইস এখানে সব কটা বসে গেছে, এখন কে কি খাবে সেটাই ভাবছে। মাছের অর্ডার করেছি, মা বাবা ওখানে গেছে আবার ঝালমুড়ি আনতে। সব কটা লাইন দিয়ে বসে খাচ্ছে। বিচের ধারে বসে মাছ ভাজা খাওয়ার তো মজাই আলাদা। গাইস এখানে আবার চা হচ্ছে দেখো। গাইস এখানে এই যে মাছটা ফ্রাই করা হচ্ছে, এই যে গরম গরম পমফ্রেট ফ্রাই। এটা কি মাছ?
এটা রামচাঁদা, এটা পমফ্রেট, এটা বাংলা মাছ, এটা পমফ্রেট, এটা টুনা ফিশ, বাঁশপাতা, ভেটকি, ভোলা, আমুদি, চিংড়ি, কাঁকড়া, অক্টোপাস, বড় চিংড়ি।
রামচাঁদা। আর এটা? আচ্ছা আচ্ছা, ওকে, অনেক রকম রয়েছে। ওরা দুজনে যাচ্ছে ফুচকা খেতে। এখানে মা বাবা চা খাচ্ছে, ওখানে ভাই মাছটা পাহারা দিচ্ছে। হ্যাঁ যাও, ওদেরকে রেখে আসো, যাও।
ফুচকা খেতে এসেছে বোন, কি ফুচকা খাবে? এমনি টক ফুচকা, ঝাল, মারাত্মক ঝাল দিতে বলে দিয়েছি কিন্তু আমি।
জল ফুচকা, ফাঁকা ফুচকা না, ঝাল ছাড়া।
ঝাল ছাড়া ফুচকা খেয়ে মজা আছে, খাওয়ার পর নাক দিয়ে চোখ দিয়ে কান দিয়ে সব দিক দিয়ে জল বেরোবে।
ঠিক আছে, তোমাকে আমি বানিয়ে খাওয়াবো। একটা ফুচকা 100টা লঙ্কা।
ঠিক আছে, যদি যাই আমি খাবো।
তুই জানো
100টা লঙ্কা কম হলে হবে না কিন্তু।
100টা পিস কুচি কুচি করে।
তমনি পিসে চলে গেল।
ফ্রাই করা হচ্ছে, আমার তো জিভের জল থামছে না। ও রেডি গাইস, ইয়াম্মি ইয়াম্মি দেখতে মাছটা গরম গরম ফ্রাই করে দিল। লেজাটা আগে ভেঙে টেস্ট করে দেখি।
লঙ্কাটা লঙ্কাটা শর্মা।
ভালো খেতে, টেস্টি। এবারে ভেটকি ফ্রাইটা হবে, পমফ্রেট হয়ে গেছে, এবারে ভেটকি হবে। আহা কি ইয়াম্মি দেখতে। এটা রমজান আমাকে সাজেস্ট করলো যে খেয়ে দেখো। এই যে বাবা মা এখন ভেটকি ফ্রাই খাচ্ছে বসে বসে, এখানে সবাই মিলে খাওয়া হচ্ছে, চারজন মিলে ওখানে বসে খাচ্ছে, কেউ খেতে দেয় না তো বাড়িতে, এই জন্য এমন ভাবে বসে খাচ্ছে। এই স্পেশালি এটা আমার জন্য ভেটকি ফ্রাই। সব কটা আছি আমরা হ্যাংলা। এবার হচ্ছে চিংড়ি ফ্রাই।
হ্যাঁ,
এখন আবার আমার আর রমজানের জন্য চা আনতে গেছে আমাদের ওয়েটার দিদি। ভালো করে আনবেন, এক ফোঁটাও পড়লে টাকা কাটা যাবে।
for you
Thank you. এবার যাবে রমজান ডাঙ্কি।
Donkey, this is for you.
কত কত?
তবে মায়ের চাটা যে গাঢ় হয় ব্যাপারটা, ওই গাঢ় ব্যাপারটা নেই।
হ্যাঁ হ্যাঁ কত?
তো
আর একটা বানিয়ে দেবো কোলা।
এখানে কোলা খাওয়া হচ্ছে। এই বাপিমা কই?
গাড়িতে বসে আছে, ওরম ভাবে বাজায় না, এরম না, হাতটা ছাড়ো।
এই
এই দেখো রমজান দা, রমজান দা।
স্পিন রেখে দাও, রেখে দাও। নেবে কি?
গাইস আমরা এটা নিচ্ছি। গাইস এরকম দুটো কিউট মুরগি নেওয়া হচ্ছে, দুটো কিউট বেবির জন্য। গাইস এই কিউট কিউট দোলনাগুলো দেখো কি সুন্দর দেখতে, এগুলো এখন দেখা হচ্ছে।
ভালো।
ছোটবেলায় খেতাম তো প্রচুর। কিউট কিউট দোলনা রয়েছে দেখো। মিস্টার খান যদি আমায় নিতে বলছে, আমার তো এই বয়সে, সরি এটা ভুল বললাম, আমি দোলনা চালাতে খুবই ভালোবাসি, কিন্তু ফ্ল্যাটের ব্যালকনিতে নেব অবশ্যই,
কমপ্লিট যখন হয়ে যাবে ওইগুলো, সেই স্ট্যান্ডওয়ালা যেগুলো হয় না, হ্যাঁ।
অন্যরকম স্ট্যান্ড হ্যাঁ। তো যাই হোক, আমার ননদের মেয়ের জন্য একটা দোলনা দেখা হচ্ছে। দেখা হচ্ছে কি, এটাই ফাইনালি আমরা ফাইনাল করলাম। এটা বেশ সুন্দর দেখতে, এটা একমাত্র একবার দেখে পছন্দ হয়ে গেছে। পিছনে এই হ্যান্ডেলটা না বেশ মজবুত রয়েছে, বাকিগুলোতে সেটা নেই। খুব সুন্দর দেখ,
হুম
এটা নেওয়া হচ্ছে।
মাছ খেয়ে তো আমাদের পেট ফুল হয়ে গেছে, তারপরে অল্প করে কয়েকটা রুটি নিয়ে নিয়েছি, পনিরের তরকারি নিয়ে নিয়েছি আর তরকা নিয়ে নিয়েছি।
আমরা খাবো ভাত, এদিকে একজনে, ওইদিকে হচ্ছে রুটির দল, এদিকে মা মেয়ে ভাতের দল। গাইস ডিনার ডান, আর পেটে জায়গা নেই জানো তো, এবার একটু হজমের জন্য এসব নিয়েছি,
এই ভিডিওটা আমার ফোনে হচ্ছে, তাই কোয়ালিটিটা একটু খারাপ হচ্ছে, অ্যাডজাস্ট করে নিও গাইস।
কিছু মনে করো না। গাইস জামা কাপড়গুলো ভেজা ছিল বলে মিস্টার খান সুন্দর করে ধুয়ে রেডি করে নিল। এবার বাইরে এ দেখো ওখানে সবটা ধুয়ে নিয়েছে, এবারে বাইরে শুকোতে দিতে যাব। গাইস সকালবেলা পড়বে বলে ওর আর আমার যত জামা কাপড়গুলো ভেজা ছিল সব ভালো মতো ধুয়ে নিংড়ে চিপে দিল।
হুম, সকালবেলা পড়তে হবে ওটা।
বাইরে রেলিং আছে, সেখানে যাবো এখন, দুজনে মিলে শুকোতে দিয়ে দেবো। আমি এডিট করছিলাম, এখনও 20 মিনিট লাগবে। এডিট করতে করতে না চোখ লেগে যাচ্ছে, আমি বুঝতে পারছি না কেন, আসলে জলের ঢেউয়ে এক্সারসাইজটা বেশি হয়ে যাচ্ছে। না এটা বলো জলে থাকলে হয় কি না।
একদম হয়।
আর চলো বাইরের ভিউটা দেখবে এখন, দাঁড়াও দেখাচ্ছি।
লোকজন বসে আছে অনেকেই।
হ্যাঁ অনেকেই বসে আছে, আমরাও তো অনেকক্ষণ বসেছিলাম।
হুম, এখানে এই রেলিংটাতে মেলে দাও
আচ্ছা মা না বলে রাতের বেলা রেন লেগিং দিতে নেই বাইরে, আমার জামা যদি চুরি হয় সোজা প্ল্যানেটে নিয়ে যাবো।
দু সাইডে, কিচ্ছু হবে না, আমি বলছি শোনো, কিছু হবে না, কিছু হবে না একদম। তোমার থেকে আমার দামি জিনিস আছে, তোমার থেকে আমার জামার দাম বেশি, তোমার থেকে আমার জামার দাম বেশি একদমই।
হ্যাঁ না একদমই না। কিছু মানুষের কাছে ভালোবাসার দিক দিয়ে আমার জামার দাম অনেক বেশি, ঠিক আছে তাই না গাইস? কেমন দিলাম বলো?
একদম এন্ড থেকে দাও।
কি দিয়ে ধুলে বলো তো ভালো স্মেল বেরোচ্ছে, কিছু একটা দিয়েছো মনে হচ্ছে।
ওই শ্যাম্পুটা দিয়ে দিয়েছিলাম।
মাথায় না দিয়ে উড়ে যাবে না, ক্লিপ নেই কিন্তু ভালো হাওয়া দিচ্ছে।
না উড়বে না,
তো প্রত্যেকের রুমের সামনে একটা একটা করে চলে গেছে। ধরো
ওরা সকালে উঠে কালেক্ট করা যাবে এখন।
রুহিদের জামা কাপড়গুলো তো
দেখো ওইদিকে সবাই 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 নিজেদের রেলিং এর সামনে দিয়েছে।
গাইস, রুহির জামা কাপড়গুলো ভেজে যাবে। সকালবেলা একটা পুলে নামবে বলে পড়তে হবে। ও বলছে আপামনি তোমারটা একটু ধুয়ে শুকোতে দিয়ে দাও না গো, আমাকে আবার উঠতে হবে। মানে সব কটা এক একটা আমরা ল্যাদখোর হয়ে গেছি। আমাদের মধ্যে রমজান আর বাবা হচ্ছে সবচেয়ে বেশি অ্যাক্টিভ, তারপরে আমরা সবাই একটু চিল করতে ভালোবাসি।
চিল করার সাথে সাথে বেসিক জিনিসগুলোও করতে হয়।
হ্যাঁ, কিন্তু আমরা চিলকে বেশি প্রায়োরিটি।
না ওপর ওপর চাপাওনি,
না উড়ে যাবে না, ওর ওপর ওপর না।
জানি, কিন্তু শোকাবে না।
ঠিক আছে, তোমারটা না শুকালে হবে। এত গরম কেন?
গরম জলে করে দিয়েছি।
ওই দিকটা দেখাও, মাঠটা
সুন্দর জায়গা। এই কুকুরটা না প্রপার্টির ভিতর আসার পরে না গেট লক করে দিয়েছে বলে আর বেরোতে পারছে না।
দিশাহারা হয়ে গেছে,
এখানে অনেকে আড্ডা মারছে, পার্সোনাল টাইম কাটাচ্ছে, তাই আমি দেখাচ্ছি না। অনেকে আড্ডা মারছে। এই জায়গায় স্টেজ আছে, এখানে দোলনাগুলো। কুকুরটা হারিয়ে গেছে রাস্তা। এখন অনেকক্ষণ ধরে আমি এই রাস্তাতে ওকে তিনবার যাতায়াত করতে দেখলাম, এখনো কিন্তু ও খুঁজে বেড়াচ্ছে কোন দিক দিয়ে বেরোবো।
খুঁজে বেড়াচ্ছে।
দুটো গেটই লক আছে, তো বেরোতে পারছে না। এখন নিঝুম নিঝুম পুল, কোনো লোক নেই। এখানে লেখা আছে ক্লোজ এখন, আর কেউ যদি এই টাইমে নামে তো তার থেকে 1000 টাকা ফাইন করা হবে। <laughs> সত্যি। ওইদিকে আছে গো ভাইদের দিকটা, তুমি অত ওপরে, ও বুঝতে পেরেছি।
না না,
ঝড় এলে উড়ে যাবে, উড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সোজা ভুলে যাও নি প্ল্যানেট।
ওই জামাটা ওপর দিয়ে চাপিয়ে বোতামগুলো লাগিয়ে দাও, দুটো বোতাম লাগিয়ে দাও, বাস।
বুদ্ধি তো ভালোই আছে। গাইস, শেষমেশ মিস্টার খানি হাত লাগালো। আমার ভালো চুড়িদারটা যদি উড়ে যায় তাই জন্য বেঁধে দিচ্ছে। এই দেখো, তাই জামা কাপড় তো মেলা হয়ে গেছে। এটা এখানে একটা ব্যাংক, এই ব্যাংকটা তখন থেকে এখানেই রয়েছে।
না, ওইটা সোনা ব্যাংক ছিল, এটা কোলা কোলা, হ্যাঁ কোলা ব্যাংক।
আর এটা খোলা ব্যাংক। তো গাইস ব্লগটাও এন্ড করতে হবে। মন্দারমণির ব্লগটা আশা করছি তোমাদের ভালো লাগলো। আবারও বলছি, যারা সুন্দর,
কালকে আমরা কিছু সাইট সিন যদি টাইম পাই করবো।
হ্যাঁ কালকে একটা খুব সুন্দর ভিউ দেখাবো ইনশাআল্লাহ, এটা খুব ইচ্ছা আছে।
হ্যাঁ দেখেছি দূর থেকে, তো একবার যাবো সামনে থেকে দেখবো।
দেখেছি আসার পথে, বা জানি না সামনে থেকে কতটা কি দেখাতে পারবো, কিন্তু যদি দেখাতে পারি, আমাদের চোখ তো জুড়িয়ে গেছে, তোমাদের চোখও জুড়িয়ে যাবে। আর যারা ভাবছো বিচে আসবে, তাহলে অবশ্যই
আমার মনে হয় যারা এসে
সুন্দর টাইম স্পেন্ড করতে চাও নিজেদের মতো,
2000, 1800, 2000-এর রুম নিয়ে দীঘায় থাকতে প্ল্যান করে থাকো, সুইমিং পুল পাবো, তার থেকে বেটার অপশান হচ্ছে মন্দারমণি।
আর একটু বাড়িয়ে একটু ভালো কটেজ নিয়ে সুন্দরভাবে থাকা যাবে মন্দারমণিতে। আর একটু
হ্যাঁ তাদের জন্য আমি বললাম একটু বাড়াতে হবে বাজেটটা।
বাজেট বাড়াতে হবে, একটু ভালো এই টাইপের নিতে গেলে ধরো তোমাদের বাজেটটা একটু ঠিকঠাক করতে হবে।
হুম।
তবে কি বলতো, এই যে বেরিয়ে এরকম একটা সুন্দর জায়গায় ফ্যামিলি নিয়ে টাইম স্পেন্ড করা, দীঘার ওই হোটেলগুলোতে পসিবল ছিল না।
প্রচুর স্পেস, এরকম চেয়ার আছে, দোলনা আছে, এরকম পুরো গ্রুপ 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 করে আড্ডা মারা যাবে, প্রচুর এখানে এরকম আছে।
হ্যাঁ, বেবিদের জন্য অনেক অ্যাক্টিভিটিস রয়েছে।
তো ওইদিকেও আছে কিছু, এখন আর যাচ্ছি না, রাত হয়ে গেছে।
চলো ব্লগটা এন্ড করতে হবে গাইজ।
হ্যাঁ
বাবা মায়েরা অনেকক্ষণ আগে বাবা মা সুমন শুয়ে পড়েছে ওখানে, ভাই আর রুহি বোধহয় ঘুমিয়ে পড়লো। এখন আর 20 মিনিট আর।
আমরা হো হো করে বেড়াচ্ছি।
হ্যাঁ ভালো লাগছে। তবে এরকম এই মুহূর্তগুলোও না জীবনে অনেক বেশি স্পেশাল গাইজ।
হ্যাঁ
আর হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এই যে আমরা দুজনে বাইরেটাই দাঁড়িয়ে রয়েছি না, এটা অনেক দামি একটা সময়। তো চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, সুস্থ থেকো, এভাবেই আমাদের সাপোর্ট করতে থেকো। আর আমার জীবনের যা কিছু ভালো খারাপ এক্সপিরিয়েন্স সব কিছুতেই তোমাদের সাথে রাখবো।
সবই কিছু শেয়ার করা। সকালে একটা খারাপ ব্যাড এক্সপিরিয়েন্স ছিল, আবার সঙ্গে সঙ্গে
ও হ্যাঁ, ওটাও তো বলা হয়নি গাইজ। দেখো একটা কথা আমি সবসময় বলি না যে সব খারাপের মাঝে আল্লাহ কিছু না কিছু ভালো রেখেছে, বেস্ট লিখে রাখে। যদি ওই প্রবলেমটা না হতো আমরা কিন্তু ওখানেই স্টে করে যেতাম, আর এটা তো আমরা পেতামই না। হয়তো নেক্সট টাইম কখনো বলেছিলাম আসবে, এবারে তো আর হতো না।
যেতাম না, না হয়তো বলেছিলাম যে আসবো, হ্যাঁ নেক্সট টাইম আসবো।
বিশ্বাস করবে না গাইজ, একটা সত্যি কথা, জীবনে যা চেয়েছি দেরিতে হলেও আল্লাহ সবটা পূরণ করেছে। আমি রমজানকে কিছুদিন ধরে ওর ইনস্টায় রিলস পাঠাতো যে কটেজের, এবারে আর হচ্ছিল না ব্যাপারটা, ওখানে যেহেতু স্টে করছিলাম। তো দেখো আল্লাহ কিন্তু আমার মনের ইচ্ছা পূরণ করে দিয়েছে। এরকম একটা সুন্দর জায়গায় থাকা সত্যি খুব ভালো লাগছে। এবার চলো, অনেক বকে ফেলেছি, ঘুমোতে হবে। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে।